আপনারা জানেন, এই গোলাপগঞ্জ উপজেলায় একটি মাত্র স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। লক্ষণাবন, বাদেশ্বর, শরীফগঞ্জ, বুধবাড়ি বাজার, ঢাকা দক্ষিণ সহ ফুলবাড়ি প্রত্যেক ইউনিয়নেরই বিশেষ করে হতদরিদ্র গরিব লোক এখানেই আসে। আমাদের গোলাপগঞ্জ উপজেলায় কোনো ক্লিনিক নেই। এই হসপিটালের বর্তমান অবস্থা খুবই লাজুক, বাস্তবতা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই আজকে আমরা উদ্যোগ নিয়েছি ছাত্র জনতা নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। অলরেডি কাজ চলছে, ছাত্ররা কাজ করছে প্রায় 30-40 জনে সকাল থেকে। এই হসপিটালের পরিবেশ সুন্দরের জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যতটুকু সম্ভব আমরা কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। পরিবেশ পরিস্থিতি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এই হসপিটালের হবে। পাশাপাশি আমাদের গোলাপগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা এসেছিলেন, উনিও বলেছেন এই উপজেলা থেকে যতটুকু করার করবেন এবং মন্ত্রণালয় থেকে যতটুকু করার করবেন। এখানে আমাদের চিকিৎসকদের ঘাটতি রয়েছে। চিকিৎসক 18 জন থাকার কথা, এখানে আছেন কর্মরত 10 জন। ওনারাও নিয়মিত আসেন না, এর জন্য আমরা আলাপ আলোচনা করছি যাতে আগামীতে নিয়মিত আসেন। এবং হসপিটালে আমাদের টিএনও মহোদয় সব কিছু বলে গেছেন। আনামর সাহেব আজকে উপস্থিত হতে পারেন নাই, ওনার আছেন শাহিন ভাই, উনি সকাল থেকে আমাদের সাথে সহযোগিতা করছেন। আমরা এই হসপিটালের আগামী দিন ইনশাল্লাহ সুন্দর একটা পরিবেশ ফিরিয়ে আনবো। আমরা সর্বাত্মক সহযোগিতা থাকবে, এলাকাবাসীর সহযোগিতা থাকবে। এলাকাবাসীর অনেক সকাল থেকে এখানে কাজ করছেন। তো আমরা চাই এই হসপিটাল আমাদের প্রাণের হসপিটাল, এই হসপিটালকে সুন্দর করার জন্য এই হসপিটালে অনেক কোটি কোটি টাকার যন্ত্রপাতি রয়েছে। চিকিৎসকের কারণে, অভাবের কারণে যন্ত্রপাতিও নষ্টের পথে। এবং এই হসপিটালে সবচেয়ে বড় জরুরি বিষয় হলো পানি, গ্যাস। যেখানে দুইটি ডিপ টিউবওয়েল ছিল, দুইটাই নষ্ট হয়ে গেছে। তড়িৎ গতিতে আমরা একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করছি। গ্যাস লাইন সংযোগ ছিল বিভিন্ন গ্যাস লাইনও বর্তমানে বন্ধ রয়েছে। গ্যাস লাইনও সংযোগ দেওয়ার আমরা চেষ্টা করব এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করব। এবং নিয়মিত সকল ডাক্তারকে আমরা আহ্বান করছি নিয়মিত যেন আমাদের হসপিটালে উপস্থিত থাকেন, চিকিৎসা সেবা দেন। আর আমরা এলাকাবাসী সহ সবাই সর্বাত্মক সহযোগিতা করে এই হসপিটালকে একটি সুন্দর হসপিটাল উপহার দেওয়ার জন্য সবাই সহযোগিতা করব সবার।